ফ্যান বক্সের ভিতরে দেখেন তো ভালোভাবে ডিফে দেওয়া হইতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতেছেন আপনার যে পেপারগুলা, তো পেপারগুলা ভিজানো হইতেছে কেন?
বাথরুমে গেছিলি
তো এই যে পেপারগুলা ভিজে নিতেছে, তো পেপারগুলা ভিজানোর কারণ হচ্ছে আপনার এখানে হচ্ছে ফ্যান বক্স। তো ফ্যান বক্সে কিভাবে দেয় আপনাদেরকে একটু দেখার চেষ্টা করব। হ্যাঁ, তো এখন আপনার হচ্ছে যে ফ্যান বক্সটা, তো ফ্যান বক্সের যে স্ক্রুগুলা দুইটা রয়েছে, তো দুইটা স্ক্রু এখন আপনার খোয়াই নিতেছে। স্ক্রুগুলা খোয়ায় আপনার ভিতরে ভালোভাবে দেখতেছেন এখানে পেপারগুলা ভিজাই নেওয়া হয়েছে। তো এখানে আপনার পেপারগুলা যেতে মশলা যাতে এটার ভিতরে না ঢুকে। তো এখন যদি এগুলা না দেয় পেপার ভিজায়া, তখন আপনার মশলায় ফ্যান বক্সটা মশলায় খেতে যাবে। তো এই কারণেই আপনার পেপারগুলা দেওয়া লাগতাছে। তো এভাবে পুরা পেপার দিয়ে তো ফ্যান বক্সটাকে আপনার ভরট করে নেব। নিয়ে হচ্ছে আপনার উপরে যেই কভারটা রয়েছে, তো ওই কভারটা আপনার মেরে নেব। তো দেখতেছেন কিভাবে আপনার পেপারগুলা দিতেছে। পেপারগুলা আপনার টুকরা টুকরা করে ছিঁড়ে দেওয়া হইতেছে। তো এখান দিয়ে আপনার কাজ চলতেছে। তো এখান দিয়ে হচ্ছে আপনার পেপারগুলা ফ্যান বক্সে দেওয়া হইতেছে। তো ভালোভাবে ডিফে ডিফে দেওয়া হইতেছে, যাতে সিমেন্ট মশলা যাতে না ঢুকে। তো আপনার পেপারগুলো দেওয়া শেষ। তো এখানে আপনার ফ্যান বক্সের যে উপরের কভারটা, তো ওইটা হচ্ছে একটা লক সিস্টেম। তো দেখলেন লকটা কিভাবে আপনার মিলে ঘুরান দেওয়ার পরে লেগে গেছে। তো এখন হচ্ছে আপনার যে স্ক্রুগুলা, তো স্ক্রুগুলা হচ্ছে মেরে নিতেছে। তো আজকে আপনাদেরকে দেখাইলাম কিভাবে ফ্যান বক্সের ভিতরে পেপার দিতে হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্যরা যাতে দেখতে পারে। তো এই যে নাটগুলা লাগান শেষ, তো এখন হচ্ছে নিচে যে পেপারগুলা, তো পেপার দিয়ে দিবে।
তো এখন হচ্ছে আপনার যে পেপারটা, তো পেপারটা হচ্ছে ফ্যান বক্সের নিচে দেওয়ার জন্য পেপারটা ইয়ে করে নিতেছে। তো এখান দিয়ে একটু আলগি দেওয়ার পরে তো আপনার নিচে পেপারটা ভালোভাবে ঢুকাই দেওয়া হইতেছে। তো পেপারটা দেওয়ার কারণটা হচ্ছে নিচে যেতে সেন্টারিং খোলার পরে পেপারটা দেখে ফ্যান বক্সটা আমরা বুঝতে পারি। তো দেওয়া শেষ, এখন হচ্ছে আপনার গুণা দিয়ে বেঁধবে। তো এই যে দেখতেছেন, তো আপনার গুণাগুলা দিয়ে তো এটার এখন যেই ফ্যানের যেই রডটা বক্সের, তো ওই রডটা রডের সাথে ভালোভাবে টাইট দিয়ে বেঁধে দেওয়া হইতেছে। তো একটু আপনার ঘুরে টাইট করে নিতেছে। এখন হচ্ছে আপনার অপর পাশে আরেকটা দিক দিয়ে বাঁধিয়ে দিতেছে। তো এই যে দেখতেছেন গুনাগুলা নিয়ে নিতেছে। তো এখন যদি আপনার ফ্যান বক্সটা না বাঁধে তাইলে আপনার কোনো এটা শক্তি হবে না। তো এই কারণে আপনার রডের সাথে ভালোভাবে টাইট করে বেঁধে দেওয়া হইতেছে।
দে ওর পর খাওয়ান দাঁড়া, গুনাটা খুলে দি।
তো একটু জাতা দিয়ে নিতেছি যাতে ভালোভাবে এটা টাইট হয়।
তুমি কেমন রে? হ্যাঁ, ক্লাসটা লোক তো
তো ফ্যান বক্স আপনার টোটালি কাজ করা কমপ্লিট হলো।
ও ক্লাসটা লোক।
তো এই যে দেখতেছেন আপনার ভালোভাবে কিভাবে ফ্যান বক্সে পেপার দিতে হয়, তো আজকে আপনাদেরকে দেখাইলাম।
একটা দেখ।